ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালাহ ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال الله تعالى في موضع آخر: فإذا فرغت فانصب وإلى ربك فارغب. وقال النبي الكريم صلى الله عليه وسلم في الحديث المبارك عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تزول قدم يوم القيامة من عند ربي حتى يسأل عن خمس: عن عمره فيما أفنه، وعن شبابه فيما أبله، وماله من أين اكتسبه، وفيما أنفقه، وماذا آمل فيما علم. رواه الترمذي بإسناد صحيح. উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের পবিত্র জুমার দিনের মুসল্লি ভাতৃবৃন্দ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিনের অশেষ দয়ায়, অশেষ কৃপায়, অশেষ অনুগ্রহে শত ব্যস্ত থাকার সত্ত্বেও আমরা সলাতুল জুমা আদায় করতে আসতে পেরেছি। তাই আমরা তিনার প্রশংসা করে শেষ করতে পারি না, তাই আমরা সংক্ষেপে বলে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের নবী, বিশ্বের নবী মা আমির আল্লাহ মুরুর দুলাল তাজদারে মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি দুরূদ ও সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে সময়ের গুরুত্ব। এই বিষয়টি খুবই অত্যাধিক গুরুত্বপূর্ণ বিষয়। তো আজকে আমার মূল বক্তব্যের বিষয় হচ্ছে সময়ের গুরুত্ব। এই সময়ের গুরুত্ব সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য, তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, সকল মানুষের জন্য এই সময় একটি অমূল্য সম্পদ। এই সময় প্রত্যেক মানুষের আসে এবং যায়। এই সময়টা খুবই একটি ভাইটাল বিষয়। এই সময়ের কি গুরুত্ব রয়েছে, এর কি ফজিলত রয়েছে, এর কি মাহাত্ম্য রয়েছে, আমরা যদি বুঝতাম তাহলে আমরা সময়টাকে হেলাই ধুলাই আমরা কাটিয়ে দিতাম না, আমরা সময়টাকে অপচয় আমরা করতাম না, আমরা সময়টাকে নিয়ে আমরা গবেষণা করি না, আমরা সময়টাকে নিয়ে আমরা একবারও চিন্তা করি না, কল্পনা করি না যে এই সময়টা আবার কি জিনিস। প্রত্যেক মানুষ যারা বিবেক রয়েছে, বুদ্ধি রয়েছে, জ্ঞান রয়েছে, তাদের জন্য এই সময়ের অনেক মূল্য রয়েছে। যদি আপনি বলেন যে মানুষের সময়ের মূল্য নেই, ওই সমস্ত মানুষের মূল্য নেই যারা বুদ্ধিহীন, জ্ঞানহীন, যারা পাগল, তারা সময় বুঝে না যে সময় কাকে বলে, সময়ের কতটুকু গুরুত্ব রয়েছে, এর মাহাত্ম্য রয়েছে, পাগলেরা এটা ধার ধারে না। কিন্তু আজকে আমরা এই পবিত্র জুমার মুসল্লি বৃন্দ, আমরা সকলেই আমরা সচেতন মানুষ, আমরা বুদ্ধিজীবী মানুষ, আমরা স্বয়ংচক্ষ মানুষ, আমরা বুদ্ধিজীবী মানুষ, আমরা আমাদের জ্ঞান রয়েছে, বিবেক রয়েছে, বুদ্ধি রয়েছে। তাই আমাদেরকে কি করতে হবে, সময়ের মূল্য আমাদেরকে জানতে হবে যে সময়ের কি মূল্য রয়েছে, সময়ের কি গুরুত্ব রয়েছে, এটা আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। তো এই সময়ের গুরুত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে একটি সূরা অবতীর্ণ করেছেন, একটি নাজিল করেছেন যে এই সময়ের কি গুরুত্ব রয়েছে, এই সময়ের কি মাহাত্ম্য রয়েছে, এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনে তিরিশ পারার মধ্যে আল্লাহ তাআলা একটি সূরা অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন যে সময়ের কি গুরুত্ব রয়েছে। সেই সূরাটির নাম কি? সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল আসর। আমাদের প্রত্যেক মানুষের মুখস্থ রয়েছে। এই সূরাটি যদি আমরা গবেষণা করতাম, এই সূরাটিকে যে নিয়ে যদি আমরা অধ্যয়ন করতাম, যদি আমরা পড়াশোনা করতাম, তাহলে বিদ্বানগণ বলছেন, মুফাসসিরগণ বলছেন, তাফসিরগণ বলছেন যে এই সূরাটিকে যদি আমরা নিয়ে গবেষণা করতাম, তাহলে এই সূরাতে যা রয়েছে এই পবিত্র কোরআনে আর যদি সূরা যদি না নাজিল করা হতো, পবিত্র কোরআনে যদি আয়াত আর না বানা হতো, তাহলে এই সূরাটি যথেষ্ট হয়ে যেত। তাহলে আমরা বুঝতে পারছি যে এই সূরাটির কত গুরুত্ব রয়েছে, এই সময়ের কত গুরুত্ব রয়েছে, আমরা সহজে অনুধাবন করতে পারছি। তো এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন ওয়াল আসর, মহাকালের শপথ, মহাকালের কসম, আল্লাহ তাআলা সময়ের শপথ করলেন। যার মূল্য রয়েছে, যার গুরুত্ব রয়েছে, সেই জিনিসের মানুষ কি করে শপথ করে থাকে। সাধারণত আল্লাহ রব্বুল আলামিন এখানে সময়ের শপথ করেছেন, মহাকালের শপথ, সময়ের শপথ করেছেন। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, নিশ্চয় সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কসম করার পরে পরই বলছেন, দ্বিতীয় নম্বরে বলছেন যে সকল মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। তাহলে আমরা আমাদের জানার চেষ্টা নেই, আমাদেরকে জানতে হবে যে আল্লাহ তাআলা বলছেন সকল মানুষ ক্ষতির মধ্যে, তাহলে তার মধ্যে আমি আছি কিনা আমাকে দেখতে হবে যে আমি ক্ষতির মধ্যে পড়ে আছি কিনা আমাকে জানতে হবে, আপনাকে জানতে হবে। তো আল্লাহ রব্বুল আলামিন তারপরে বললেন ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, কিন্তু তারা নয়, তারা ক্ষতির মধ্যে নয়, তারা যারা ঈমান আনায়ন করেছে, অর্থাৎ আল্লাহকে অদৃশ্যে বিশ্বাস স্থাপন করেছে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, কবরের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, হায়াতের প্রতি, তাকদীরের প্রতি, কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, তারা নয়, তারা ব্যতীত। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, শুধু তাই নয়, তারা তো বিশ্বাস স্থাপন করেছে, আমার প্রতি ঈমান আনয়ন করেছে, ঈমান আনয়ন পরে পরে তারা কি করেছে? সৎ আমল করেছে, সৎ কর্ম করেছে, তারা সৎ আমল করেছে। তাহলে সৎ আমল কি? সৎ আমল হচ্ছে নামাজ পড়তে হবে, সিয়াম পালন করতে হবে, আপনার হজ করার সামর্থ্য থাকলে আপনাকে হজ করতে হবে, এটাই হচ্ছে সৎ আমল। আপনি প্রতিবেশীর সঙ্গে সৎ ব্যবহার করবেন, ভালো আমল করবেন, এটাই হচ্ছে সৎ আমল। ও আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক, এবং শুধু তাই নয়, সে নিজে সৎ আমল করেছে, শুধু তাই নয়, তারপরে পরে লোকেদেরকে সত্যের কথা বলেছেন, হকের কথা বলেছেন, সত্যের কথা বলেছেন, তার সত্যের কথা মানুষের সামনে দাওয়াত দিয়েছেন, প্রচার করেছেন, প্রসার করেছেন। ও আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর, এবং শুধু তাই নয়, তাহলে তারা এই হকের কথা বলতে গিয়ে তাদের ওপর বিবাদ আসতে পারে, তাদের ওপর মন খারাপ করতে পারে মানুষ, সেই মন খারাপকে তারা কি করেছে, তখন তারা কি করেছে, ধৈর্য ধারণ করেছে, তারা ধৈর্য ধারণ করেছে, তারা বিপদে পড়েছে, ধৈর্য ধারণ করেছে। শুধু তাই নয়, সে নিজে বিপদগ্রস্ত হয়েছে, ধৈর্য ধারণ করেছে এবং অপর মানুষকে বিপদের সময় ধৈর্য ধারণ করার উদ্বুদ্ধ করেছেন, তাকে বলেছেন। তাহলে অত্র সূরাটির মধ্যে আমরা বিস্তারিতভাবে জানতে পারলাম যে এই সূরা আসরের কি গুরুত্ব রয়েছে, এর কি মাহাত্ম্য রয়েছে। যদি আমরা এই সূরা আসরটি আমরা যদি ভালোভাবে তেলাওয়াত করতাম, যদি আমরা অধ্যয়ন করতাম, তাহলে আমরা সহজেই বুঝে নিতাম যে এই সময়ের কি গুরুত্ব রয়েছে, এর কি মাহাত্ম্য রয়েছে।